কলকাতায় চিত্তরঞ্জনে যান মুম্বাই চলে যান এইমস হসপিটালে যান আমেরিকায় যান সিঙ্গাপুর মাউন্ট এভারেস্ট মাউন্ট এলিজাবেথ হসপিটালে যান তারপরে এখান থেকে আপনি ব্যাঙ্গালোরে চলে যান ভেলোরে যান খালি বড় বড় ডাক্তারকে জিজ্ঞাসা করবেন যে রুট একটু দেব কী দেখব রুহু ওরা আপনাকে হার্ট অপারেশন করে করে কলিজা কি আছে কতটা গেছে সব কিছু আপনাকে খুলে দেখাতে পারবে কিন্তু রুহুটা কোথায় আছে কি জিনিস ওটা দেখানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই অথচ এই জিনিসটা ছাড়া মানুষ পাঁচে না জীবিত আর মৃত জ্যান্ত আর মরা এই দুটোর মাঝখানে যে জিনিসটা আমাদের আছে প্রত্যেকের তার নাম কি রুহ তার নাম কি রুহ না থাকলে আমার নাম কিন্তু আবদুল্লাহ জুবাইরের নয় আমার নাম তখন কি বলবে লাশ কি বলবো আর আপনিও মরে গেলে লাশ আমার মুরুব্বী পাশে বসে আছেন আল্লাহ মেয়ে হায়াত দান করুক উনি যতক্ষণ বেঁচে আছেন ভিতরে রু আছে ততক্ষণ চাচা আর মরে গেলে আপন প্রাণ বাঁচা আর চাচা বলবে বলবে তোমার ছাড়া বাঁচব না তুমি আমার জান তুমি আমার প্রাণ আমি তোমার খুব ভালোবাসি আহ সত্যি আমার স্বামী আর বিবি যতদিন বেঁচে আছে স্বামী কি বলবে ও সোনা আহ যেমন চোখ তেমন নাক তেমন দেখতে তোমার কত ভালোবাসি জানো তোমার ছেলে তো থাকতে পারি না গো কাজে গিয়ে খালি তোমার কথাটা মনে মনে হয় গো হয় না হয় না এই বাবা হয় কিন্তু মরে গেলে আর বিড়ি বলবে বলবে না তো যে জিনিসটা নিয়ে বেঁচে আছি এটার নাম কি বলেন রুহু এটার মালিককে আল্লাহ মৌ তার হায়াত এটা দুনিয়ায় কেউ ঠিক করে না আসমানে রুহুটা কি এই সম্পর্কে যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি যে আল্লাহ সকলে বলছে রুহুটা কি রুহুটা কি তুমি বলে দাও আল্লাহ উত্তর দেবেন না দেবেন না আল্লাহর কাছে উত্তর আছে ইয়াস আলামুনাকা কুলির রুহু মিন রাব্বি ওয়া মা মিনাল ইলমি ইল্লা কোরান শুনে সকলে একবার জোরে বলবো আল্লাহ একবার বলেন দেখি আল্লাহ্ একবার সবাই বলেছে মেদিনীপুরের লোক এমনি আল্লাহওয়ালা ভালো মানুষ তো তবীরটা একটু জোরে যান দেখি না রাই দেখবে রু এতগুলো আল্লাহওয়ালা ইমানদার বসে আছে আল্লাহ কবুল করুন তো কোরান শোনাচ্ছি ইয়েস আলু নাকা আনিলুরু তুম তুমি না ই পনেরো পারা নয় নম্বর পৃষ্ঠা সাধারণ ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত সুরার নাম ইসরাইল পিজি হসপিটালে সার্জেনকে রুহু সম্পর্কে প্রশ্ন করলে জানে না এমস হসপিটালের যিনি প্রধান তিনি রুহুটা জিনিস কেটে দেখাতে পারবে না আমাদের কলকাতায় মোমিনপুরে কোনো মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলে কেটে তাকে পোস্টমর্টেম করে তবে মালটা বাড়ি পাঠানো হয় তাই তো নাকি মদ খেয়ে মরে গেছে রাস্তায় খুন করতে গিয়ে ডাকাত করতে গিয়ে মারা গেছে রাস্তায় পড়ে মুন্ডুটা উড়িয়ে গেছে লাশটা প্রথমে যাবে মমিনপুর পরে ঢুকবে অনেক দূর মমিনপুরে গেল লাশটা কেটে কেটে সবকিছু কিছু পার করলো চক্ষুটা দিয়ে নিল কিডনিটা খুলে দিল কিডনি খুলে না জানলাম আপনারা সাবধান কিডনিটা নিয়ে নিল আপনার হার্ট পরীক্ষা করে দেখলো কেন মরেছে কি কারণে মরেছে সবগুলো দেখার পরে রিপোর্ট তৈরি হলো কিন্তু দূরের কোন ডাক্তার বলতে পারবে না যে রুহুটা কোথায় আছে কতক্ষণ আগে চলে গেছে কয়েকজন ব্যক্তি এসে আল্লাহ নবীকে প্রশ্ন করলো হে আল্লাহ নবী মানুষ মারা যায় এবং মানুষ বাঁচে কিসের সাহায্য মানুষ বেঁচে থাকে আর কি জন্য মানুষ মারা যায় এই সম্পর্কে আপনি কি বলবেন বলুন সাথে সাথে আল্লাহ পাক বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছে হ্যাঁ বিশ্ববাসী তুমি শুনে নাও তুমি যখন প্রশ্ন করবে আমি আল্লাহ উত্তর দেওয়ার জন্য কোরআন পাঠিয়েছি তুমি জিজ্ঞাসা করেছো রুহুটা কি জিনিস এটা কোথায় থাকে এটার ব্যাপারটা কি ম্যাটারটা কি সাথে সাথে আল্লাহ বলে দিয়েছে পুলির আম্বি রব্বি ইয়ামুতি তুমি নাল ইলমি ইল্লা কালিলা ভাই সামনে যারা দাঁড়িয়ে আছে ওখানে বেটা ছেলে না মেয়ে ছেলে দিতে পারছো বেটা ছেলে বেটা ছেলে হলে এখানে বসোস আর মেয়ে ছেলে হলে ওদিকে যাও আর যদি বলো দুপুর মাসখানে আমি ওই ডেবরায় থাকি এই মাল তাহলে চলে যাবো আর চোটা

শাশুড়ি বলবে আমার জামাই ব্যাটা ছেলে বললে হ্যাঁ বলে চাঁচা মাল না একটু শখ করে চেঁচে তবা করুন আজ থেকে আর জীবনে দাড়ি চাঁচবো না ইনশাআল্লাহ বলে একটা পীরের নাম বলুন ভাই একটা পীর সাহেবের নাম বলুন যে পীর সাহেব দাড়ি চাঁচা ছিল বলুন বলতে পারলে এক লাখ টাকা তো বলুন জানা নেই এক লাখ টাকা নিয়ে যাচ্ছে ভাই আছে একটা নবীর নাম বলুন যে নবীর দাড়ি ছিল না চাঁচা একটা মসজিদের ইমাম সাহেব দেখেন দাড়ি চাচ্ছে জুমার দিন বক্তব্য করছে আছে একটা মূর্তি সাহেব দেখান একটা কারি সাহেব দেখান একটা বক্তার নাম বলুন দাড়ি চাচ্ছে মালটা চলে এসছে ফেস ওয়াশ করে ক্লিন সেভ করে ভাবেন না মুসলমান মানেই দাড়ি থাকবে যারা চেয়েছেন রাগ করবেন না ভাবছেন মনে হচ্ছে মালটা আমাদের দিচ্ছে না ভাই আপনারা আমার বন্ধু আপনারা কেউ শত্রু বন্ধু থাকবে দাড়ি নিয়ে কবরে যাও কি নিয়ে দাড়ি নিয়ে কারণ আমরা রসুলকে সবচাইতে বেশি যে রসুল দাড়ি রাখার জন্য থেকে পঁয়ত্রিশটা হাদিসে সাহাবাদের নির্দেশ করেছেন নবী বললেন গোপটা ছোট করো দাড়িটা লম্বা করো মুসলমানরা বলল এটা উড়িয়ে দাও এটা বাড়িয়ে দাও কি হলো খ্রিস্টানরা ইহুদিরা গোপটাকে বড় করে দাড়িটাকে রাখে না মুসলমানরা বলল নবী যা বলছে ওটা ঠিক না ইহুদি খ্রিস্টানরা যেটা বলেছে সেটাই করব এই মালটাকে এই পর্যন্ত রাখবো দাড়িটাকে উড়িয়ে দেব এটা রসুলের ভালোবাসা না আচ্ছা রসুলের সঙ্গে দেখা করার ইচ্ছা আছে স্বপ্নে আচ্ছা হাত রাখবো কেয়ামতে দেখা করার ইচ্ছা আছে ইনশাল্লাহ তো কেয়ামতের দিন দেখা যদি হয়ে যায় আল্লাহ নবী বলেন পান্দা যে অবস্থায় মারা যাবে কেয়ামতের দিন ওই অবস্থায় তার বিচারটা শুরু হবে কেউ যদি মসজিদে নামাজ পড়তে পড়তে মারা যায় কেয়ামতের দিন লোকটা যখন আল্লাহ সামনে বিচারের ময়দানে দাঁড়াবে নামাজ পড়া অবস্থায় আল্লাহর সামনে উঠে দাঁড়াবে তার মানে হাইওয়ের মাঝখানে গিয়ে একটা লোক জমা দিন বক্তব্য যে নামাজ পড়া অবস্থায় মরলে শহীদ হয়ে যায় শহীদের মর্যাদা পাওয়া যায় ও লোকটা কি করলো বললে তাহলে এই শহীদ হয়ে যায় ওই হাইওয়ে তো আপনাদের এখানে গিয়ে রাস্তার মাঝখানে একদম গাড়ি এপার পার যাচ্ছে আল্লাহ আকবর পিছন থেকে ট্রাক এসে ছেড়ে দিয়েছে জানাতে যাবে তো কেন যাবে না আল্লাহ বলেছে তুই ছোটের মাঝখানে নামাজ পড় যে যে অবস্থায় মারা যাবে সেই অবস্থায় আল্লাহ সামনে দাঁড়াবে কেউ যদি কোরআন পড়তে পড়তে মারা যায় কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন দাঁড়াবে কোরআন পড়া অবস্থায় তখন উঠবে কেউ যদি তাহাজ্জুদ নামাজ আদায় করতে করতে মারা যায় ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে কেউ যদি হজ করতে করতে মারা যায় ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে কেউ যদি নামাজে হালতে মারা যায় ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে কেউ যদি মদ গিলতে গিলতে মারা যায় এবার কি হবে ইফতার করতে করতে উঠবে মুসলমান কখনো মদ খায় না আর মদ কর কখনো মুসলমান না মুসলমান কখনো গাঁজা খায় না মুসলমান কখনো তাড়ি খায় না মুসলমান কখনো সুদ খায় না মুসলমান কখনো পরের জমি নেয় না কারণ মুসলমান হলো সে আল্লাহ দেখে সর্ব অবস্থায় ভয় করে যে ইয়া দিন

দুশো আট নম্বর আয়াতে এগারো পৃষ্ঠাতে পাক শুনিয়ে দিচ্ছে বাংদা শুনে গো ইয়া আই ভল্লাদিনা আমানুদু ফুলুফিস সিল্মিকা ফ অবিশ্বাসী ইমানওয়ালা যারা ইমান এনেছ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো শয়তানের অনুসরণ যেন করো না মোমেন যেটা চায় শয়তান ঠিক তার উল্টোটা করতে পছন্দ করে ইসলাম যেটা দিয়েছে শয়তান ঠিক উল্টোটা বলেছে ইসলাম বলেছে নামাজ পড়ো শয়তান বলছে নামাজ পড়ার দরকার নাই কারণ নামাজ না পড়ে এক নম্বর শয়তান হয়েছে নাম কি